হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো মাসিরা দুপুরবেলাতে স্নান করতে যাবে, তো মাথায় তেল দিচ্ছে। তেল টেল দিয়ে দেখো ঘাটে নেমে পড়েছে সব। ওই এক মাসি উপরে বসে রয়েছে আর সব সাবান মাখছে ঠান্ডা জলে। মা মাসি সব ডুব দিচ্ছে দেখো পুকুরে। গ্রাম এলাকায় পুকুরে স্নান করার রেওয়াজ আছে, দেখেছো? কে কে পুকুরে স্নান করেছো জানাবে অবশ্যই। আর দেখো এদিকে বাড়ি আসলাম, তো আমি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি ভেবেছিলাম যে আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তো আমি আমার কপাল হয়তো ফিরে গেল। তো এরকম ভুলটা আর কেউ করো না, বুঝেছো? ইউটিউব চ্যানেল খোলার আগে একটা জিনিস জেনে রাখবে, ইউটিউবের শর্তগুলো অবশ্যই জানবে, কী কী শর্ত পূরণ করতে হবে। এক হাজার সাবস্ক্রাইবের সঙ্গে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, বুঝেছ? তো আমি এটা করিনি, তো আমি এটা জানতামও না, পরে জানলাম। তো জেনে মনটা খুব খারাপ হয়ে গেল। কেন জানো তো, গ্রাম এলাকার বউ আমি, তো অনেকে অনেক কথা বলে। তো ভাবলাম এত কষ্ট করে ওয়াচ টাইমটা পূরণ করতে পারলাম না, তো মনটা আজ খুব খারাপ আছে, বুঝেছ? তোমরা কেউ এই ভুলটা করো না। আর একটা কথা, প্রথম দিকে আমি চ্যানেল খোলার পর শর্ট ভিডিও আপলোড দিতাম, শুধু শর্ট ভিডিও না, সঙ্গে কিছু ব্লগ ভিডিও দেবে, লং ভিডিওগুলো, বুঝেছ? তো আমি এটা করিনি, এই জন্যই আমার ওয়াচ টাইমটা পূরণ হয়নি। তোমরা কিন্তু এই ভুলটা করবে না, কখনো না। শর্টের সঙ্গে লং ভিডিও অবশ্যই দেবে। আর মন এখনও ভেঙেছে ঠিকই, কখনো মনে হচ্ছে ভিডিও করবো, কখনো মনে হচ্ছে করবো না, আর ছেড়ে দেবো। তো তোমরা বলো কী করবো, ছেড়ে দেবো নাকি করবো ভিডিও? তবে হাল ছাড়ছি না, চেষ্টা করব, দেখি কতদিনে না ওয়াচ টাইম পূরণ না হয়ে থাকে। আর একটা কথা, আমাদের শর্ট ভিডিও থেকে কতই বা ভিউজ আসে, কারণ আমরা ছোটো ইউটিউবার, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম আছে। চারশো থেকে পাঁচশো খুব জোর হলে দুটো একটাতে দশ হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার এরকম আসে দু একটাতে। তো এতে থেকে কী আর ওয়াচ টাইম পূরণ হয়? এর জন্য বলবো লং ভিডিও অবশ্যই দেবে সকলে। লং ভিডিও দিলে অবশ্যই ওয়াচ টাইম পূরণ হবে। আর অন্যদের কথা বলছো, এই তো যুগ যুগ ধরে এবার রয়েছে, কিছু ভালো কিছু খারাপ ছিল, থাকবে, আছে।
ঠিক আছে, এদের কথা ভেবে নিজের মন খারাপ করার কোনো দরকার নেই। আমিও মন খারাপ করছি ঠিকই, তবুও আমি মনকে বুঝ দিচ্ছি, তোমাদেরকে বলছি, কখনো অন্যের কথা শুনে নিজের মন ভাঙবে না, নিজের লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না, নিজের লক্ষ্যে ধ্যান দিয়ে থাকো, অবশ্যই লক্ষ্যে পৌঁছাবে। অন্যের কথায় কান দেবে না একদম। আর ওয়াচ টাইম পূরণ করতে হলে লং ভিডিওটা অবশ্যই দেবে, বারবার বলছি তোমাদের সঙ্গে, বুঝেছো? কারণ আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরা কখনো করবে না। আমার মতো এই ভুলটা কেউ করবে না। একটু ওয়াচ টাইম পূরণ করতে গেলে লং ভিডিওটা অবশ্যই দেবে, বারবার বলছি তোমাদের। গ্রাম এলাকার বউ আমরা, আমাদের অনেক এই করতে হয়, প্রবলেম সলভ করতে হয়, অনেক প্রবলেমে পড়তে হয়, এগুলো পার করেও আমাদের ভিডিও আপলোড দিতে হয়। অন্যের কথা কান দেবে না, বারবার বলছি তোমাদের, অন্যের কথা একদম কান দেবে না। ভিডিও আপলোড দিতে থাকো, ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আর আমার মতো এই ভুল ধারণাটা কখনো।